দর্শক, এই মুহূর্তে কথা বলছি মিরিন সোমার সাথে। আপনারা জানেন যে একসময় জনপ্রিয় মডেল, আজকে এখন থেকে এবং এখনও হচ্ছে রানিংয়ে আছে রূপগঞ্জের একটি, আমি যতটুকু জেনেছি যে শোরুম আছে, আর এই শোরুম সম্পর্কে আমরা জানবো। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আমরা জানবো এই এন্টারপ্রেনিয়ারের যে কাজকর্মগুলো এখন কি চলছে।
আচ্ছা, এখন কি কাজ চলছে বলতে আমার পার্সোনাল, আমার হচ্ছে একটা ফ্যাশন হাউস আছে, সেটা হচ্ছে রূপগঞ্জে, আমার হোম টাউনে। কারণটা হচ্ছে আমি চাইলেই ঢাকা দিতে পারতাম, দেইনি এই কারণে যে আমি চেয়েছি সবসময় যে আমার এলাকার মানুষজন সবার আগে হচ্ছে ওই প্রফিটটা পাক, আমি তাদের জন্য আগে কিছু করি, তারপর আমি বাইরের মানুষের জন্য কিছু করব। বাট আমার একটা অনলাইন প্ল্যাটফর্মও আছে, সেটা হচ্ছে আমার একটা পেজ আছে মিরিন মার্ট নামে। সেখান থেকে আমি হচ্ছে নিজেই লাইভ করি, প্লাস ওইখান থেকে আমি অনলাইনেও হচ্ছে সেল করি। আর কি বলবো, প্রশ্নটা আবার করতে হবে, আমি ভুলে গেছি প্রশ্নটা।
বললাম যে রূপগঞ্জের যে শোরুমটা, এই শোরুমের কোথায় অবস্থিত এবং কি কি বিষয় নিয়ে এটা
আচ্ছা, আমার শোরুমটা হচ্ছে রূপগঞ্জের, আমার এলাকার নাম হচ্ছে বরাবো, আজিজ মার্কেটের নিচে, তারাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। প্রতিষ্ঠানের,
প্রতিষ্ঠানের নামটি আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নামটি বলা হয়নি, সরি। আমার প্রতিষ্ঠানের নামটা হচ্ছে মিরিন মার্ট, আমার নিজের নামেই করা মিরিন মার্ট। ওইখানে আমাদের আপডেট যত কালেকশনস আছে, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের jewelleries, bag items, clothing, even আমার ওইখানে একটা পাশাপাশি একটা পার্লারও আছে।
মানে আমরা বলতে পারি লেডিস অ্যান্ড জেন্টস আইটেম।
হ্যাঁ, ladies and gents item, right.
আমরা জানবো এই মডেল থেকে কেন এন্টারপ্রেনিয়ার হওয়া হলো।
আচ্ছা, মডেল থেকে এন্টারপ্রেনিয়র হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আসলে আমি যখন মিসেস ইউনিভার্সিটি ছিলাম 2019-এ, তখন আসলে ওটা হুট করেই হয়ে গেছিলো। আর এরপরে ফ্যামিলির জন্য আর বাচ্চাদের জন্য সময় ওইভাবে দিতে পারছিলাম না, আসলে ওদেরকে সময় দেওয়ার জন্যই। আর যেহেতু ওটা আমার আসলে কখনো প্যাশন ছিল না, সেই জন্য ওইভাবে আসলে চিন্তা করিনি। সো আমি একটু ফ্যামিলিকে টাইম দিয়ে মেনটেন করার চেষ্টা করেছিলাম। আর এখন হচ্ছে উদ্যোক্তা, নারী উদ্যোক্তা বলতেই আমার কাছে বেশি ভালো লাগে। এখানে সারাদিন আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি, বাচ্চারা বড় হয়ে গেছে, ইভেন আমি চাই যে ভালো কিছু একটা করতে। সো আসলে ওই রকম কোনো কারণ ছিল না, পেশনের জায়গা থেকেও করিনি, হুটহাট যেটা মাথায় আসে সেটাই করি আর কি সবসময়, এটাই আর কি বলবো।
আমরা যতটুকু জানি নারী উদ্যোক্তা কিন্তু একটি চ্যালেঞ্জ বিষয়ে কাজ করে, তো এই চ্যালেঞ্জটাকে কিভাবে দেখছো?
চ্যালেঞ্জ আসলে প্রত্যেকটা বিষয়ই আমাদের জন্য চ্যালেঞ্জিং। সো এই বিষয়টাকে আমি কিভাবে দেখছি বলতে, আমার মনে হয় যে জীবনে চ্যালেঞ্জ আসবে, সেটাকে ওভারকাম করতে হবে। এটা কিভাবে করবো এখন আমি যখন আবার আমি চ্যালেঞ্জিং সিচুয়েশনে পড়বো তখন হয়তো এটা আমি ভেবে দেখবো। এখন আমি যেটা জানি যে আমাকে এটা ওভারকাম করতে হবে, কিভাবে করবো এটা আমি পরে জানি, এখন জানি না।
আজকে এই প্রোগ্রামে এসে অনুভূতিটা কীরকম লাগে?
খুবই ভালো লেগেছে। আর রুমি আমাকে হচ্ছে এত সুন্দর একটা প্রোগ্রামে ডেকেছে, আমার খুব ভালো একটা ফ্রেন্ড, আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে এখানে এসে অনেকের সাথে দেখা হয়ে গেছে, কিংবদন্তি নায়িকা রুজিন আপুর সাথে দেখা হয়ে গেছে, নায়িকা একা ভাবনা, অনেকে আসছে এখানে, সবাইকে দেখে আমার খুব ভালো লাগছে।
নায়িকা পলি।
হ্যাঁ, নায়িকা পলি আপু আসছে, পলি আপুর সাথে আমার খুব ভালো কথাবার্তা হলো, আপু খুবই মিশুক, ভালো লাগছে। সো ভালো লাগছে, স্পেশালি আমি thanks to Rumi, ওকেই ধন্যবাদটা দিব আমাকে এরকম সুন্দর একটা প্রোগ্রামে রাখার জন্য। আর স্পেশালি আমি ধন্যবাদ জানাবো সুদীপ দেবনাথ রিমন ভাইয়াকে এত সুন্দর একটা উপস্থাপনা নেওয়ার জন্য।